আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। memefi কিন্তু আমাদের নয় অক্টোবর লিস্টিং হবে এবং যেটা তারা কয়েক মাস আগে আমাদেরকে জানিয়ে দিয়েছিল। তো নয় অক্টোবর যেহেতু লিস্টিং হবে, আর মাত্র কয়েকদিন হাতে সময় রয়েছে, এর মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সব আপডেটগুলো memefi আমাদেরকে দিচ্ছে। তার মধ্যে একটা আপডেট ton transaction. তো এই মেক এ ton transaction এটা আমাদের বাধ্যতামূলক কিনা সেটা অবশ্যই এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে বলে নিই, এখানে কিন্তু কাজ করা কিন্তু খুবই ইজি বা কাজ করার অনেকগুলো নিয়ম রয়েছে। এখান থেকে আপনি চাইলে স্পিন করে এখান থেকে টোকেন বাড়াতে পারেন, অথবা এখান থেকে আপনি যে কোনো পদ্ধতি, এই যে আর্ন অপশন আসলে এখানে ভিডিও অথবা তাদের যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমেও কিন্তু এখানে টোকেন বাড়াতে পারেন। এখন কথা বলবেন যে এখানে আমরা কোনটার উপরে পেমেন্টটা পাবো। অবশ্যই এখানে লেভেল এবং এই যে মেন টোকেনটা রয়েছে এগুলোর উপরে আমাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে। এজন্য লেভেলটাকে এবং আপনার যে মেন টোকেনটা রয়েছে এগুলোকে অবশ্যই বাড়াতে হবে। ওকে, তো এখন হচ্ছে মেন কথা, সেটা হচ্ছে এখান থেকে মেক এ টন ট্রানজ্যাকশনটা করা লাগবে কিনা। তো দেখেন এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছি এই যে আমাদের সেই মেক এ টন ট্রানজ্যাকশনের অপশনটা কিন্তু এখানে অলরেডি দিয়ে দিয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে বলছে মেক এ ton transaction. তো এখানে যদি আমরা ক্লিক করি দেখেন আমাদেরকে সরাসরি টন কিপারে নিয়ে চলে যাবে। তো টন কিপারে নিয়ে যাওয়ার পর দেখেন আমাদের এখানে লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এই যে দেখেন এখান থেকে আমাদেরকে কিন্তু টন ফি নিবে। তো কত নিবে এই যে দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ টন নিবে, মানে একটা টনের অর্ধেক আমাদেরকে এখান থেকে গ্যাস ফি নিবে, মানে এখান থেকে আমাদেরকে ট্রানজ্যাকশন করতে হবে। তো এখান থেকে তাদের একটা নেটওয়ার্ক ফি রয়েছে। তো টোটাল হিসাব করলে এখান থেকে আমরা zero point two point seven five U S D এখান থেকে আমাদের খরচ হবে। তো এখান থেকে যদি আপনারা এরকম এনে এখানে ছেড়ে দেন, এই যে এখানে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটাকে যদি এদিকে নিয়ে এসে ছেড়ে দেন তাহলে কিন্তু এটা আপনার হয়ে যাবে। তবে আপনার ব্যালেন্সে অবশ্যই এই পরিমাণ আপনার টন থাকা লাগবে। তো এখন এটা বাধ্যতামূলক কিনা অবশ্যই সেটাই আপনাদেরকেও বলবো। তো দেখেন এটা যদি আপনারা এরকম ক্লিক করেন এটা কিন্তু হয়ে যাবে। তবে আমি এটা করছি না, কেন করছি না আপনাদের একটু বলি। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি তারা এখান থেকে যেটা লিখেছে যে do one chain task, send a ton transaction and receive a reward in coins. তো তারা বলছে আপনি যদি ton transaction এখানে করেন তাহলে আপনি রিসিভ করবেন কি রিওয়ার্ড হিসাবে কয়েন আপনি এখান থেকে রিসিভ করবেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে পঞ্চাশ মিলিয়নের মতো টোকেন দিবে, প্লাস এখান থেকে আমাদেরকে একশোটার মতো স্পিন দিবে।
তাহলে এই টন ট্রানজ্যাকশনটা কেন দিল? টন ট্রানজ্যাকশনটা দিল যাদের ব্যালেন্সে কম টোকেন রয়েছে বা কম পয়েন্ট রয়েছে তাদের জন্যই কিন্তু এই make make a ton transaction অপশনটা দিয়েছে, যাতে করে পঞ্চাশ মিলিয়ন টোকেন একবারে করে নিতে পারে, প্লাস হচ্ছে একশোটা স্পিন কিন্তু খুব সহজে করে নিতে পারে। তো যাদের এরকম কম রয়েছে, টোকেন কম রয়েছে, তারা চাইলে এই মেক এ টন ট্রানজ্যাকশনটা করতে পারেন। তবে এই মেক এ টন ট্রানজ্যাকশনের বিষয়টা, এটার সাথে লিস্টিংয়ের কোনো সম্পর্ক নেই বা উইথড্রোর কোনো সম্পর্ক নেই। এটা যদি আপনি না করেন একশো পার্সেন্ট আপনি পেমেন্ট পাবেন। কারণ হচ্ছে এ বিষয়ে তারা তেমন কিছু বলেনি, শুধুমাত্র এখান থেকে আপনি টোকেন পাবেন আর স্পিন পাবেন, তাছাড়া এখান থেকে আপনি কিছুই পাবেন না। ওকে, তো এখান থেকে ইয়ারড্রপ অপশনে যদি আমরা আসি তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি মেমিফাইয়ের যে ডলারে শো করার কথা সেটা কিন্তু এখানে শো করছে, প্লাস হচ্ছে এখান থেকে আমাদের কিন্তু ডলারটাও অ্যাড হয়ে যাবে লিস্টিংয়ের সময়। তারপর এখান থেকে আমরা উইথড্র অপশন দিয়ে উইথড্র করতে পারবো, অথবা যদি কোনো আপনার এক্সচেঞ্জারে উইথড্র দেওয়ার অপশন থাকে তাহলে উইথড্র দেওয়ার অপশন কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা চাইলে মেগা ton transaction না করে অনেক পদ্ধতি রয়েছে যেগুলো থেকে আপনারা খুব ভালো পরিমাণে আপনারা টোকেন বাড়াতে পারেন। যেরকম এই যে স্পিন রয়েছে, এই স্পিনের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা টোকেন বাড়াতে পারবেন। এবং এই স্পিন যখন করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই অনেক কয়টা পদ্ধতি রয়েছে। আপনার যদি স্পিন বেশি থাকে সেক্ষেত্রে আপনি কয়েক গুণ করে নিয়ে আপনি স্পিনটা করতে পারেন। দেখেন এখান থেকে আমি যদি তিন গুণ করে নিই তাহলে এখান থেকে আমি দেখেন আমি আপনাদেরকে দেখাই একটু। তো এটাই হচ্ছে কাহিনী। আপনার মেয়ে মেয়েকে ton transaction করবেন কিনা এটা নিয়ে অনেকে আমাকে বলছিলেন, তো এটা নিয়ে আপাতত আর কোনো টেনশন নাই বা এটা নিয়ে আপনার টেনশন করার কোনো কারণ নাই, কারণ এটার সাথে লিস্টিংয়ের কোনো সম্পর্ক নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো যারা এই প্রশ্নটা করছিলেন আশা করি প্রশ্নটার অ্যান্সার পেয়ে গিয়েছেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, কারণ এই কথাগুলো কিন্তু টেলিগ্রামে অবশ্যই আমি সবার আগেই বলে দিয়েছি এবং যারা জানেন না তাদের জন্য ভিডিওটা কিন্তু তৈরি করা। তো অবশ্যই ভিডিওটা থেকে যদি একটু মনে হয় যে আপনি উপকৃত হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন হতে ভুলবেন না, কারণ টেলিগ্রামে কিন্তু সকল আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।